চন্দ্র দাস, আমি ক্লাস 3-তে পড়ি। আজকে আমি একটা কবিতা বলবো, তার নাম যখনকার যা তখনকার তা। কবির নাম মনমোহন বসু। যখনকার যা তখনকার তা যে নাহি করে, বাল্যকালে যারে আলস্য ধরে, পড়িতে পড়িতে খেলিতে চায়, সেজন কখন বিদ্যা না পায়। খাবার সময় বেড়াতে চায়, বেড়াবার কালে শুয়ে কাটায়। শোবার মাঝে হাসে নাচে কি গায়, সেজন কখন সুখ না পায়। দিবসে ঘুমায়, রাতে যে জাগে, রোগেতে ওষুধ খেতে যে রাগে। ক্ষুধায় না খেয়ে অকালে খায়, সেজন কখন শান্তি না পায়। অধিক বয়সে শোভা যা পায়, বাল্যকালে তাই করিতে চায়। বয়সে বালক বচনে নয়, সে ছেলেকে মন্দ সকলে কয়। ধন্যবাদ।
খুব সুন্দর।